বৃষভ রাশি, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকাদের 2025 সালের 1st of May to 7th of May অর্থাৎ আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ একটি দুটি দিন তো নয়, একটানা একটি সপ্তাহের আলোচনা এটি হয়ে থাকে। আর এ সপ্তাহটি আপনাদের লাভভাবের কারণে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের লাভভাবে এখনও কিন্তু বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ rajyog এবং শুক্র সেখানে উচ্চস্থ হয়ে মার্গী আছে এবং শনি রাহুর পিশাচ যোগও কিন্তু বর্তমানে চলছে। আর আপনাদের রাশির অধিপতিকে স্বয়ং শুক্র, আর তিনি লাভভাবে গোচর করছেন এবং মার্গী হয়ে উচ্চস্থ, এর থেকে বেটার কিন্তু কিছু আর হতেই পারে না। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি আছি। আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন বৃষভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত জন্মছক এবং তার সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। চাইলে শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। বৃষভ রাশি, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী দ্বিতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃষভ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 মে আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। ফার্স্ট হাউসে 2 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, যেখানে গুরু বৃহস্পতি বসে আছেন। এখানে 2 লেখা থাকলেও এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে চন্দ্র থাকছে সপ্তাহের শুরুয়াতেই। মঙ্গল কিন্তু থাকছে কোথায়? নিচস্থ হয়ে আপনাদের থার্ড হাউসে। কেতু থাকতে চলেছে কোথায়? আপনাদের ফিফথ হাউসে। পুরো সপ্তাহটি জুড়েই কিন্তু আপনাদের লাভভাবে চতুর্গ্রহী যোগ থাকবে। এই চতুর্গ্রহী যোগ কিন্তু এর পরের আর একটি সপ্তাহ থাকতে চলেছে। তারপর কিন্তু রাহু রাশি পরিবর্তন করবে, বৃহস্পতিও রাশি পরিবর্তন করবে। তাহলে গুরুত্বপূর্ণ, তার কারণ অন্তিম পর্যায়ে আপনারা আর কি কি প্রফিট এখান থেকে আপনারা গ্রহণ করতে পারেন। এখানে আপনারা জানেন বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ rajyog, শনি রাহুর পিশাচ যোগ, শুক্র আপনাদের রাশির অধিপতি উচ্চস্থ হয়ে মার্গী, বুধ রাহুর জড়ত্ব যোগ থাকছে। সূর্যও কিন্তু এক প্রকার তিনি কিন্তু গ্রহণ দোষ থেকে আপনাদের মুক্তি দিয়ে আপনাদের 12th হাউসে গোচর করছেন মোক্ষের ভাব ব্যয়ভাবে। আর এখানে দেখুন, প্রথমেই আমরা যে আলোচনাটি করব যে আপনাদের রাশির অধিপতি অর্থাৎ আপনাদের রাশির যিনি মালিক স্বয়ং শুক্র, তিনি কিন্তু আপনাদের লাভভাবে বর্তমানে গোচর করছেন। তাহলে বৃষভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এ সপ্তাহটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সপ্তাহ, আর্থিক মুনাফা বৃদ্ধি করবার জন্য, লাভের মাত্রাকে বৃদ্ধি করবার জন্য। এবং শুক্র এবং বুধ দুটি গ্রহই কিন্তু পূর্ণ দৃষ্টি দিচ্ছে আপনাদের ফিফথ হাউসে, যার ফলস্বরূপ যে সমস্ত যুবক যুবতী আছেন যারা এখনও প্রেমে পড়েননি, তাদের জীবনে প্রেম কিন্তু আসতেই পারে, একটু প্রচেষ্টা আপনাদেরকে করতেই হবে। আর যারা প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন তাদের প্রেম কিন্তু পারিবারিক সামাজিক স্বীকৃতি পেতেই পারে। রোম্যান্টিক মুডেও কিন্তু আপনারা থাকতে চলেছেন। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করলে লাভান্বিতও কিন্তু আপনারা এ সময় হতে পারেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে ক্রিপ্টোকারেন্সি বা ডিজিটাল অ্যাসেট থেকে মঙ্গল যতক্ষণ না উচ্চস্থ না হচ্ছে বা নিচস্থতা থেকে বেরিয়ে না আসছে, ততক্ষণ কিন্তু আপনাদের ক্রিপ্টোকারেন্সি অ্যাভয়েড করাটা বেটার হবে। দেখুন, এ সময় কিন্তু চন্দ্র সপ্তাহের শুরুয়াত করছে কোথা থেকে? আপনাদের সেকেন্ড হাউস থেকে, পরিবার, বাণী এবং অর্থের ভাব থেকে। 1 মে বৃহস্পতিবার সকাল 3টে বেজে 14 মিনিটে চন্দ্র থাকছে, প্রবেশ করে যাচ্ছে আপনাদের সেকেন্ড হাউসে। সেখানেই থাকবে শনিবার সকাল 6টা বেজে 36 মিনিট পর্যন্ত, মে মাসের 3 তারিখ। অর্থাৎ বৃহস্পতিবার শুক্রবার এই যে দুদিন চন্দ্র কিন্তু আপনাদের কোথায় থাকবে? সেকেন্ড হাউসে। এবং সেকেন্ড হাউসের অধিপতি বুধ লক্ষ্মীনারায়ণ rajyog তৈরি করে লাভভাবে আছে। তাহলে অবশ্যই পরিবার পরিজনদের তরফ থেকে আপনারা সহযোগিতা কিন্তু পেতেই পারেন বৃহস্পতিবার শুক্রবার। এই দুদিন শুধু পরিবারের তরফ থেকে সহযোগিতা নয়, এ দুদিন কিন্তু অবশ্যই ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি করবার যোগও কিন্তু আপনারা পরিলক্ষিত করবেন। পরিবারের প্রতি আবেগপ্রবণ হতে চলেছেন, পারিবারিক দায়িত্বগুলিকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন, যার কারণে পরিবার পরিজন আত্মীয় স্বজনদের সাথে আপনাদের সম্পর্কের মজবুতিও কিন্তু এক প্রকার বৃদ্ধি পেতে চলেছে। এবার দেখুন, শনিবার সকাল 6টা বেজে 36 মিনিটে চন্দ্র প্রবেশ করে যাবে আপনাদের থার্ড হাউসে, আর সেখানেই থাকবে মে মাসের 5 তারিখ সোমবার দুপুর 2টো বেজে 1 মিনিট পর্যন্ত। তাহলে শনিবার, রবিবার এবং সোমবার হাফ ডে এই সময়টিতে চন্দ্র, এই যে আড়াই দিন চন্দ্র কিন্তু আপনাদের থার্ড হাউসের অধিপতি সাহস এবং পরাক্রমেশ নিজে স্বগৃহে অবস্থান করছেন। এটি রাজযোগের থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। যদিও চন্দ্র যে থার্ড হাউসে অত্যন্ত বেটার ইম্প্যাক্ট দেয় তা নয়, তবে বৃষভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এ সময় আপনাদের এই যে 2-2.5 দিনের কথা আমি বললাম, শনিবার, রবিবার এবং সোমবার হাফ ডে, আপনাদের কিন্তু অবশ্যই সাহস পরাক্রম বৃদ্ধি পেতে চলেছে। ভাই বোনদের কারণে আপনারা আবেগপ্রবণ হতে পারেন, ভাই বোনদের তরফ থেকে সুযোগ সুবিধা আপনারা পেতেই পারেন। বন্ধুবান্ধব জীবনে নতুন আসতে পারে, নতুন নতুন সম্পর্ক তৈরি হতে পারে। আর যারা এ সময় বিশেষ করে online income, digital marketing, work from হোমের কাজ করছেন, তাদের আবেগের বশবর্তী হয়ে কোনো প্রকার সিদ্ধান্ত নেওয়া থেকে কিন্তু বিরত থাকার পরামর্শই আমরা প্রদান করছি। এবার দেখুন, এর সাথে সাথে আরও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন হবে কবে? সোমবার দুপুর 2টো বেজে 1 মিনিটে। সোমবার দুপুর 2টো বেজে 1 মিনিটে চন্দ্র প্রবেশ করে যাবে আপনাদের সুখভাবে সূর্যের গৃহে। আর সূর্য বর্তমানে মঙ্গলের গৃহে আছে, আর চন্দ্র কিন্তু সোমবার দুপুর 2টো বেজে 1 মিনিট থেকে মে মাসের 8 তারিখ বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু থাকতে চলেছে আপনাদের এই ফোর্থ হাউসেই। তাহলে আপনারা সোমবার আপনাদের দিনের অন্তিম চরণটা মঙ্গলবার বুধবার এই দুদিন চন্দ্র যেহেতু আপনাদের সুখভাবে থাকছে, তাহলে সুখের মাত্রা কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। আর এই কয়দিন অর্থাৎ সোমবার, মঙ্গলবার, বুধবার এই যে 3 দিন আপনারা চাইলে নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলিও কিন্তু ক্রয় করতে পারেন। মায়ের তরফ থেকে উপকৃত হবেন। শরীর স্বাস্থ্যের আপনার ধীরে ধীরে উন্নতি আপনারা পরিলক্ষিত কিন্তু করতে চলেছেন। আর এ সময় কিন্তু আপনারা শ্বশুর মশাইয়ের তরফ থেকে উপকৃত হতে পারেন। রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা থেকে থাকলে একটু রিলিফ আপনারা পেয়ে যাবেন। তবে এ সপ্তাহটিতে আপনাদের ভাগ্যর ক্ষেত্রে কিন্তু আপনাদের কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প কিন্তু নেই। আর এই যে সময়টিতে কিন্তু চন্দ্র এক প্রকার বলতে গেলে আপনাদের অষ্টম ভাব, নবম ভাব এবং দশম ভাবকেও প্রভাবিত করবে দৃষ্টি দিয়ে। তাহলে সপ্তাহের প্রথম 2-3 দিন খুব সাবধানে গাড়ি ঘোড়া আপনারা চালান। আর তারপরের যে দুদিন অর্থাৎ আপনাদের ক্ষেত্রে শনিবার, রবিবার, সোমবার এই সময়টিতে কিন্তু অবশ্যই কঠোর কায়িক পরিশ্রম আপনাদেরকে করতে হবে। আর তারপর যে অন্তিম যে 2-2.5 দিন সেই সময়ে কাজের জায়গায় কম কথা বলে কাজ বেশি করতে হবে। আবেগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। অবিবাহিত যারা আছেন তাদের এখনও কিন্তু বিবাহের যোগাযোগ আসতেই পারে, বিবাহের যোগ তৈরি হতেই পারে। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, খরচকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। অনেক বৃষভ রাশির জাতক জাতিকারা বিগত 1.5-2 মাসের মধ্যে হয়তো কোনো নতুন লাক্সারি আইটেম আপনারা ক্রয় করেছেন, না করলে এখনও কিন্তু আপনাদের কোনো না কোনো লাক্সারি আইটেম ক্রয় করার যোগ পরিলক্ষিত হচ্ছে। বয়সে বড় ব্যক্তিবর্গদের থেকেও আপনারা কিন্তু উপকৃত হতেই পারেন। আর্থিক মুনাফা তো আপনাদের বাড়তেই পারে, এ বিষয়ে আপনাদেরকে আমরা অবগত করেছি। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য এক প্রকার আপনারা যে কোনো প্রকার কম্পিটিশান বা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফলতা আপনারা পেতেই পারেন। তবে স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন, পিতার শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। কাজের জায়গায় মেজাজ হারালেই কিন্তু ক্ষতি, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতে পারে না। আমি কিন্তু বারবার আপনাদেরকে বলে আসছি যে বুধ এবং শনির মজবুতি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শনিবার করে ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না। আর চেষ্টা করুন যতটা সম্ভব বুধবার করে সবুজ শাকসবজি খাওয়ার, সবুজ ড্রেস পরিধান করার। ভুলেও রবিবারের দিন ব্ল্যাক ব্লু পরবেন না। শনিবার করে আপনারা যেন হোয়াইট পরিধান করবেন না। শুক্রবার করে হোয়াইট বা ইয়েলো কালার পরিধান করলে আপনারা লাভান্বিত হবেন। বন্ধুরা, এই মে মাসটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, কারণ এই মে মাস থেকেই কিন্তু বৃহস্পতি একটানা 8 বছরের জন্য অতিচারী হবেন। এই মে মাসেই আপনারা পিশাচ যোগ থেকে মুক্তি পাবেন। আবার এই মে মাসে বৃহস্পতি, রাহু, কেতু তিনটি গ্রহই কিন্তু রাশি পরিবর্তন করবে। তাহলে স্কিপ না করে আপনারা যদি পারেন তাহলে যে মান্থলি রাশিফল চ্যানেলে আমরা আপলোড করেছি, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব।
আর এই প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।